আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি আবেদন করেছিল তোমাদের আজকে সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। সো এখন অনেকে চান্স পেয়েছো, অনেকে চান্স পাওনি। তোমাদের করণীয় কি, এই বিষয়গুলি নিয়ে ডিটেলস আলোচনা করা হবে, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির সকল আপডেট এবং ভর্তির পর অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, এটারও তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের থেকে প্রকাশ করা হয়েছিল সেকেন্ড মেরিট লিস্ট ভর্তি কার্যক্রমের নোটিশ। হ্যাঁ, এখানে যারা প্রথমে ভর্তি হয়েছিল এবং মাইগ্রেশন করেছিল তাদের রেজাল্ট এবং দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট, এই দুটো রেজাল্ট একসাথে প্রকাশ করা হয়েছে। সো যারা চান্স পেয়েছো তাদের আগামী 27 তারিখের ভিতরে ফর্ম পূরণ করতে হবে, 29 তারিখের ভিতরে কলেজে ভর্তি হতে হবে। ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, তোমরা যারা চান্স পাওনি তোমাদের আবেদন করতে হবে প্রথম রিলিজ স্লিপে। তোমরা যারা আমাদের দিয়ে প্রথম রিলিজ স্লিপে আবেদন করে 100% 100% নিশ্চিত চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে? যারা চান্স পেয়েছে তাদের আগামী 27 তারিখের ভিতরে ফর্ম পূরণ করতে হবে, 29 তারিখের ভিতরে কলেজে ভর্তি হতে হবে, 30 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ ভর্তিটি নিশ্চয়ন করবে। এবং যারা চান্স পাওনি তাদের মূলত আগামীতে প্রথম রিলিজ স্লিপ দিবে। হ্যাঁ, যারা কোটা দিয়ে আবেদন করেছিলে তাদের জন্য একটা রেজাল্ট রয়েছে, সামনে কয়েকদিন পরে দিবে, ওটা হলো কোটা মেরিট লিস্টের রেজাল্ট, 30 তারিখের পরেই দিবে। হ্যাঁ, আর যারা কোটা ছাড়া আবেদন করেছিলে তাদের তো দুটো রেজাল্ট দিয়েই দিল। এখন তোমাদের করণীয় হলো, যারা চান্স পাওনি তোমাদের করণীয় হলো সামনে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। ওই প্রথম রিলিজ স্লিপে তোমাকে মোট 5টা কলেজে একসাথে অ্যাপ্লাই করতে হবে। ধাপে ধাপে তোমাকে 5টা কলেজ একসাথে সিলেক্টেড করার পরে, সাবজেক্ট সিলেক্টেড করার পরে, কোর্স সিলেক্টেড করার পরে অ্যাপ্লাইটা সম্পন্ন করতে হবে। ওই প্রথম রিলিজ স্লিপে যদি চান্স না পাও তাহলে দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে, তখন চান্স পাওয়াটা আরও কঠিন হবে। প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়া অনেক কঠিন হয়, সিট একদমই কমে যায়, ঠিক আছে? সো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে 100% প্রথম রিলিজ স্লিপে চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। বিগত বছরগুলোতে আবেদন করেছি, তার আগের বছরও আবেদন করেছি, আমাদের দিয়ে আবেদন করলে চান্স 100% হয়ে যায়, আমরা সেভাবে আবেদন করি, ঠিক আছে? সো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে 100% চান্স পেতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো তোমাদের মূলত এটাই এখন করণীয়, সেটা হলো তোমাদের প্রথম রিলিজ স্লিপ পর্যন্ত অপেক্ষা করা। প্রথম রিলিজ স্লিপে তোমার আবেদনটি করতে পারলে তোমার কিন্তু আবেদনটি হয়ে যাবে, দেন তোমার ওখানে চান্স পাবে কি না পাবে সেটা তোমাকে শো করবে। ক্লিয়ার? আবেদন ভালোভাবে দেখে শুনে হিসেব নিকাশ করে করলে অবশ্যই চান্স পেয়ে যাবে।
আর যারা চান্স পেয়েছো তাদের আগামী 27 তারিখের ভিতরে ভর্তি ফর্ম পূরণ করে 29 তারিখের ভিতরে কলেজে ভর্তি হবে। কলেজ কর্তৃপক্ষ 30 তারিখের ভিতরে অনলাইনে ওটার অ্যাপ্রুভ করে নেবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তি আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।